আসসালামু আলাইকুম। কোনোরকম গুঁড়া করার ঝামেলা ছাড়াই আজকে কিভাবে আপনারা ইনস্ট্যান্ট এবং খুব সহজে কম পরিশ্রমে একদম নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে পারবেন তা আজকে recipe দেখাবো। আর আজকে রেসিপির সাথে কিছু কিছু টিপসও দিব, যাতে করে যারা নতুন আছেন একদম কখনো চিতই পিঠা তৈরি করেন নাই, ইনশাল্লাহ তারাও পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে মজাদার চিতই পিঠা একদম পারফেক্ট ওয়েতে তৈরি করতে পারবো তা দেখে নিই। প্রথমে আমি বলে নিচ্ছি আজকে চিতই পিঠাটি আমি তৈরি করবো ব্লেন্ডারে ব্লেন্ড করি। যেহেতু আমাদের বাসায় প্রায় সবার বাসায় কম বেশি ব্লেন্ডার আছে, তো কিভাবে আমরা কোনো গুঁড়া করার ঝামেলা ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে তৈরি করতে পারবো তা দেখাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি আপনারা দুই ভাগ আতপ চাল নেবেন, এক ভাগ সিদ্ধ চাল নেবেন। এত করে পিঠাটা যেমন সফট হবে আর নিচ দিক দিয়েও মানে মুচমুচে একটা ভাব থাকবে, খেতে খুবই খুবই মজা হবে এই চিতই পিঠাটা। তো আমি এখানে তিন ভাগের মানে দুই কাপ আতপ চাল নিয়েছি আর এক ভাগ হচ্ছে এক কাপ হচ্ছে সিদ্ধ চাল নিয়ে আমি হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, প্রায় রাত্রে ঘুমানোর সময় ভিজিয়ে রেখেছিলাম। সকালে ঘুম থেকে উঠে এটাকে ভালো করে ধুয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি, পরিষ্কার পানি সহ এটাকে ব্লেন্ডার করে নিব। যেহেতু ব্লেন্ডার জগে আমরা ব্লেন্ড করবো তাই পানি সহ ব্লেন্ডার করে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে তারপর ধোয়া পরিষ্কার পানি কিছুটা দিয়েছি। তারপর আবার যে পানিটা দিব ব্লেন্ডার জগে সেটা হচ্ছে চালটা যাতে মোটামুটি ডুবে থাকে সেই পরিমাণ পানি দিলেই এটা ব্যাটারটা পারফেক্ট হয়ে যাবে। আর চাইলে আপনারা লবণ দিতে পারেন, আবার চাইলে পরবর্তীতেও লবণ মেশাতে পারেন। আমি এখানে কিছুটা লবণ সবসময় দেই, পরে যদি আবার ব্লেন্ড করার পর যদি প্রয়োজন হয় তখন দিয়ে দিই। তো এইভাবে ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার ব্লেন্ড করার সময় অবশ্যই মানে দুই তিনবার রেস্ট নিয়ে নিয়ে ব্লেন্ডার করবেন, এত করে মেশিনটার মানে ব্লেন্ডার জগের চাপটা কম পড়বে। দেখুন একদম যেহেতু এই চালটা সারা রাত ভিজে ছিল আর এটাতে কোনো রকম আটাও মেশাতে হবে না, কারণ যেহেতু আমরা এটাকে সিদ্ধ চাল দিয়েছি, সিদ্ধ চাল দিলে কিন্তু পিঠাটা এমনিতেই অনেক সফট হয় আর এই পিঠাটা মানে এই ব্যাটারে পিঠাটা খেতে সবচেয়ে বেশি বেস্ট হয়। আর সবসময় যখন আপনারা ব্লেন্ডার জগে ব্লেন্ড করবেন বা ব্যাটারটা রেডি করবেন তখনই খোলাগুলোকে ভালো করে ধুয়ে চুলায় একদম মানে মোটামুটি লো থেকে একটু হাই হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। এতে করে চুলার যে খোলাগুলো রয়েছে সেগুলো ফ্রি হিট হবে। তো আমি কিন্তু আমার চুলার এক পাশে হচ্ছে চারটা পিঠা যেতে হয় ওই চার মুখ খোলা খোলা বসিয়েছি, আর অন্য পাশে হচ্ছে একটা খোলা বসিয়েছি, মানে একটা পিঠা যাতে হয়। আমি এখন দেখাচ্ছি এই ব্যাটারটা হচ্ছে যাদের একটা খোলা বসাবেন তাদের জন্য। আর আমার কাছে মনে হচ্ছে আরেকটু লবণ লাগবে আর মানে পানিটাও একটু লাগবে, সেই জন্য ব্লেন্ডার ব্লেন্ড করার সময় একটু পানিটা তোমরা কম দিবেন, এতে করে মানে বেশি হয়ে গেলে কিন্তু আবার আটা মেশাতে হয়। যদি কম মিশাই আমরা পরবর্তীতে মেশানোর অপশন থাকে, সেজন্য একটু মোটামুটি মেশাবো। তো সেই জন্য একটু লবণও আর একটু পানিও দিলাম।
আমরা হচ্ছে আর নিয়েছি একটু পরিষ্কার পানি আর একটা পরিষ্কার ন্যাকড়া। এতে করে আমরা প্রতিবার পিঠা তোলার পর এই ন্যাকড়াটা দিয়ে মুছে দিব, এতে কোনো কোনো রকম তেলও দেই নাই। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এই ব্যাটারটা কিন্তু একটু ঘন রেখেছি, এটা কারণটা আমি পরে বলছি। তো আজকে একদম যারা নতুন কোনোদিন তৈরি করতে পারেন না ইনশাল্লাহ তারাও তৈরি করতে পারবেন। এই ব্যাটারটা ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম ইনস্ট্যান্ট। আমি বেশিরভাগই এই মানে এভাবেই চিতই পিঠা বানাই বাসায়, কারণ গুঁড়া থেকে চিতই পিঠা বানাতে মায়া লাগে আমার বেসিক্যালি। তো সহজে যেহেতু ব্লেন্ডার মানে এখন তো বাসায় প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের বাসায় কিন্তু এই ব্লেন্ডার আছে, তো আশা করছি সবাই তৈরি করতে পারবেন। এই যে খোলা একটা পিঠা হয় ওখানে কিন্তু পানি দিয়েছি চারপাশ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, এটা কারণটা আমি বলে নিচ্ছি, যেহেতু আমি এই ব্যাটারটা ঘন রেখেছি, একটা খোলার জন্য এই এরকম ঘন রাখবেন আর একদম সাইড দিয়ে একটু পানি দিবেন ছিটিয়ে, এতে করে দেখবেন একদম পারফেক্ট হবে। আর চারটা পাঁচটা মকলা দিয়ে বানালে কিন্তু পানি মানে দিতে দেওয়া লাগে না। তো পানি দেওয়া না ছাড়া কিন্তু আমরা যখন তৈরি করব তখন ব্যাটারটা স্বাভাবিকই একটু পানিটা ওই ব্যাটারটাতেই দিয়ে দিব একদম। তো আমি এই পার্থক্য করে একটু পরে বলছি, সাথেই থাকুন আর সঙ্গেই থাকুন। দেখুন একদম সুন্দর করে, আর তলানি থেকে যখন মোটামুটি হয়ে আসবে তখন আমরা হচ্ছে এই মানে নিচ দিক দিয়ে খোঁচাখুচি করব, এতে করে আমার আমাদের খোলাটা একদম পারফেক্ট থাকবে। দেখুন এই খোলাটা একটু ব্যাটারটা ঘন রেখেছি আর চারপাশ দিয়ে একটু পানি দিয়েছিলাম, সেই জন্য একদম পারফেক্ট হয়েছে। আর আমি এখন একটু মানে আমরা যারা চার পাঁচটা করে পিঠা বানাবো তাদের জন্য দেখাচ্ছি। ওটা হচ্ছে প্রথমটা দেখাচ্ছি, দেখিয়েছিলাম একজন মানে এক পিঠা বানাবেন যে এরকম খোলায় যারা বানাবেন তারা একটু ঘন রাখবেন। আর যদি ব্যাটারে একদম পানি দিয়ে বসান সেক্ষেত্রে আর খোলায় পানি দেওয়া লাগে না। তো যেহেতু চার পাঁচটা বানাবো সেই জন্য এখানে কিন্তু আমরা কোনো রকম পানি দেব না, সেই জন্য ব্যাটারটা তুলনামূলক একটু পাতলা রাখবো, মানে পানি দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি একটু পরে পার্থক্য করে দেখাবো। প্রথমটা কিন্তু একটু ঘন ব্যাটার রেখেছিলাম, দেখুন মাশাআল্লাহ প্রথমটা থেকে দ্বিতীয় খোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। মানে দুইটার দুইটার খোলার ধরন অনুযায়ী কিন্তু ব্যাটারটা একটু পার্থক্য করতে হবে। ব্যাটার সেম বাট পাতলা আর ঘন ব্যাপার স্যাপার আছে। যেহেতু আমরা এই খোলাতে পানি দেওয়া ভেজাল, তোলাও ভেজাল, সেই জন্য আমরা এই খোলাতে একটু ব্যাটারটা একটু পাতলা করব ইনশাল্লাহ। দেখুন প্রথম খোলার পিঠা আর দ্বিতীয় খোলার পিঠা আমি দেখালাম।
তো প্রতিবার খোলায় মানে পিঠা তোলার পর আমরা হচ্ছে একটা ভিজা ন্যাকড়া দিয়ে জালি দিয়ে মুছে নিব। এতে করে যে পিঠার নিচের অংশটা একদম সাদা থাকবে, মানে সুন্দর থাকবে, ক্লিন থাকবে, কালো দেখাবে না। আর দুধ চিতই পিঠা তৈরি করলেও কিন্তু এই রেসিপিতে একদম পারফেক্ট হবে। দেখুন আমি দেখাচ্ছি এই পিঠাটা, মানে এই ব্যাটারে তৈরি করলে দেখুন প্রথম খোলায় আমি কিন্তু পানি একটু ঘন রেখেছিলাম, মানে ব্যাটারটা সেই ব্যাটারে আর পাতলা। দেখুন তো আপনারা যারা একটা পিঠা তৈরি করবেন তার প্রথম ব্যাটারটা ফলো করবেন, আর যারা চার পাঁচটা পিঠা তৈরি করবেন দেখুন এই যে পাতলা করলে কিন্তু একটা পিঠে আবার তেমন ভালো হয় না, একদম ছিদ্র ছিদ্রযুক্ত হয়ে যায়। যারা বলেন যে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে, সে পিঠা হয়। আর আমার এই পিঠা বানানোর সময় অলরেডি আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে আসছিলো, আর আমার শ্বশুর হচ্ছে যেহেতু তেল ছাড়া খাবার খায়, তো ওনার জন্য আসলে যে কোনো পিঠা বানাতে গেলে কিন্তু বেশিরভাগ পিঠা আছে তেলের পিঠা, তাছাড়া আবার নারকেল দেওয়া লাগে। তো এই পিঠাটা একমাত্র নারকেল ছাড়া তেল ছাড়া তৈরি করা ওনার জন্য একদম পারফেক্ট। আর আমার শাশুড়ি মা খুব পছন্দ করেন, সবচেয়ে বেশি পছন্দ করেন এই পিঠাটা, বিশেষ করে গরু মাংস। তো আমার শ্বশুর তো আর গরু মাংস খাওয়া অ্যালাউ নয়, যেহেতু হার্টের রোগী, কিডনির পেশেন্ট, তাই থাইরয়েডের পেশেন্ট, মানে বিভিন্ন কারণে। তো ওনাকে একটু ভর্তা বানিয়ে দিই, আর আমার শাশুড়ি হচ্ছে গরু মাংসের ঝোল দিয়ে মজা করে খায়। তো যাই হোক আমি দেখাচ্ছি ভিতরটা ভেঙে, মানে আজকে আমি কোনো পরিবেশনের জন্য পিঠা তেমন পাই নাই, কারণ হচ্ছে অলরেডি সবাই কিন্তু টেবিলে বসে বসে খাচ্ছিলো পরিবেশ সবাই, আর আমি হচ্ছে গরম গরম বানিয়ে দিচ্ছিলাম আর আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।